নমস্কার বন্ধুরা, welcome back to our channel All Court Work. আজকে এফিডেভিটের বিষয় Gap Certificate. বিষয়টা হলো, যে সকল স্টুডেন্ট নিট এক্সাম বা অন্য কোনো কারণে কলেজ, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটে পড়াশোনা বন্ধ রাখে এবং পরবর্তীকালে আবার পড়াশোনা করার জন্য সেই কলেজ বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটে ভর্তি হয়, তখন তাদেরকে এই এফিডেভিটটি করতে হয়।
আপনাদের সামনে প্রথমে ফরম্যাটটা তুলে ধরলাম। চলো শুরু করা যাক। বিস্তারিত আলোচনা করার আগে একটা কথা বলে নিই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে Subscribe করে দিও। চলো শুরু করি। এখানে যে স্টুডেন্ট সে declaration দেবে, আই বলে তার নাম, তারপরে তার পিতার নাম, রিসাইডিং অ্যাট ভিলেজ, তার village, post office, P S, district, pin number, by religion যেটা, nationality Indian, do sincerely swear and confirm the follow following. তো এটা হলো প্রথম পয়েন্টে যেসব জায়গায় গ্যাপগুলো আছে সেগুলো লিখতে কোনো অসুবিধা নেই। এক নাম্বারটা সব এফিডেভিটেই থাকে, কেউ ছোট করে লেখে, কেউ বড় করে লেখে। যেমন এখানে ছোট করে দেওয়া আছে, that I am a resident of above the said address, আমি এই অ্যাড্রেসে বসবাস করি। দুই নাম্বার পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, that I have passed, অর্থাৎ কোন ক্লাস পর্যন্ত সে পড়াশোনা করেছে, তারপরে ভর্তি হতে চাইছে, সেই ক্লাসটা লিখতে হবে। মানে যে ক্লাস শেষ পড়াশোনা করেছে, কেউ টুয়েলভ বা কেউ গ্র্যাজুয়েশন, সেই ক্লাসটা লিখতে হবে। ইন the year কত সালে সে পাশ করেছে, ফ্রম সেই স্কুল যদি হয় উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বা বিএ ক্লাসে, কলেজ হলে বা ইউনিভার্সিটি হলে সেটা এখানে লিখতে হবে। এইটা হলো দুই নাম্বারটা গুরুত্বপূর্ণ। তিন নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, that I do to state further have not join any institute since passing out due to, কারণটা তোমাকে এখানে লিখতে হবে। যেমন হলো এখানে preparation of medical coaching for NEET examination, একটা উদাহরণ দিলাম, বা অন্য কোনো যে কারণটা সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। চার নাম্বার পয়েন্টটা, that there is a gap in my studies from, কত সাল থেকে কত সাল পর্যন্ত তুমি পড়াশোনা ইনস্টিটিউটে ভর্তি হওনি বা সেখানে পড়াশোনা করনি, সেই সালটা লিখতে হবে। ধরো কেউ দু হাজার সালে দু হাজার কুড়ি সালে পড়াশোনা করতে করতে পাশ করার পরে ছেড়ে দিয়েছে, সে প্রিপারেশনে প্রস্তুতি নিয়েছে, সে পঁচিশ সালে ভর্তি হবে। তাহলে দু হাজার সাল দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গ্যাপ, এই পয়েন্টটা লিখতে হবে। পাঁচ নম্বর পয়েন্টটা হলো কোনো ক্রিমিনাল টিমিনাল কেস কাবারির মধ্যে পড়েনি, সেই পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে। আমি টু the point বললাম। এরপর ছয় নাম্বার পয়েন্টটা খুব সিম্পল, সাত নাম্বার পয়েন্টটাও খুব সিম্পল, এগুলো হলো ফরম্যাটের। তারপর ডিপোনেন্ট এখানে সই করবে, ভেরিফিকেশান, এটা অ্যাবভ the statement correct, সঠিক ভুল এটা লিখতে হয়। এখানেও ডিপোনেন্ট যে declaration দিচ্ছে এখানে অর্থাৎ স্টুডেন্ট সই করবে। আইডেন্টিফাই মি advocate, যে কোর্টের advocate সে সই করবে। পুরো বিষয়টাকে একটা দশ টাকা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করতে হবে। যদি এক পেজে না হয় দ্বিতীয় পেজে ডেমি পেজে প্রিন্ট আউট করে নিতে হবে, করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। এই হলো বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে Subscribe করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও এবং যার প্রয়োজন হবে তাকে শেয়ার করে পাঠিয়ে দিও। একটা কথা বলে নেই, যাদের এফিডেভিটের এগ্রিমেন্ট দরকার দক্ষিণ দিনাজপুরের জেলা হলে সরাসরি যোগাযোগ করুন, দক্ষিণ দিনাজপুর জেলার বাইরে হলে তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওতে কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।